বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল।
কি খবর, কি খবর? এদিকে আসেন বস। Sit down.
Sit down হতে হবে?
Yes, yes.
তাহলে আমি বসলাম, হ্যাঁ? হ্যাঁ, সিট ডাউন। এটা আমার কাছে নতুন তথ্য এসেছে। হ্যাঁ। নতুন তথ্যটা নতুন ভাবে বাঁশ দিতে হবে।
ঠিক।
তো এই যে শালাগুলো আমাদের সাথে আছে না, চামচামি করে, এই শালাগুলোকে একটু ছোট করে হালকা করে মলম লাগিয়ে দিতে হবে। তো আমার মতে একটু জয়েন দেওয়ার জিনিস আছে, আংটাং আছে, তো আমি দিচ্ছি।
ওর কি করছেন নাকি?
একটা নতুন কিছু পাইছি আমরা, ওই যে বাঁশ দিচ্ছে তো, বাঁশ দেয়, একটা বাঁশ তুলে দেবো।
বস। ও।
মলম দেওয়া যাবে কি? তাড়াতাড়ি কও তুমি।
হ্যাঁ, তাড়াতাড়ি কও, মলমটা দেওয়াই লাগবে আজকে। বিটলামি শুরু করে দিচ্ছে স্যাংরা পাড়া সবগুলা, এলা করে সোজা না করলে হবে না, আজকেই করা লাগবে আমাকে সোজা। তাড়াতাড়ি শুরু করে দাও।
তাড়াতাড়ি করো, নাও।
এই তাড়াতাড়ি যদি করবা তো তাহলে মোক একটা ফোন দেওয়া লাগে। কি ওটা তোমার তিনজন যারা ফোন দাও, আমি সাইজ করবো।
তাহলে আমার এই ফোনটাই নাও।
দাও, তোমার এই ফোনটা দাও। এ তাহলে নাম্বার কও, নাম্বার কও, মুই তাহলে নাম্বার তোলো ততক্ষণ। হে, তোরা নাম্বার কও, মুই নাম্বারটা আগে তোলো, নাম্বার না তুললে তো হবে না।
0170028, হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি, হ্যাঁ, এই নাম্বার চলে আইছে।
তাহলে দিয়ে প্লে করে মিউজিকটা লাগিয়ে দেবো, ঠিক আছে?
শুরু করে দাও।
সেই মজা বেশি। সেই হবে, সেই অস্থির। বুঝি? এই, রিং আছে, থামো, থামো।
মধুবনী করে বেড়াবে বুকে ফুলে।
No, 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 no.
এ ভাই, এ ভিডিওটা সেই বিনোদন।
আরে ভাই, হাসতে হাসতে আমি শিখে গেছি ভাই, এটা কি ধরনের বিনোদন হলো রে? তুই কোন না, এই শালা ঘর কিঙ্গের বাদ দিবা, নাম্বার চিনা পাবে না, আর সমান আমাকে খালি বোকা বানা মারা। ঠিক আছে না?
ঠিক, ঠিক।
এই মজা।
সেই ভাই, সেই।
ভাই ভাই, এতদিন এই জিনিসটা আসলে কোনটা এতদিন ধরে থাকলো হলে সবাই বোকা বানাতে দিল হলে। আজকে যে বোকাটা বানাইছি ভাই, সেই মজা পাইছি। ইনকা মজা কোনোদিন পাইনি ভাই, প্রত্যেক দিন ইনকা করা লাগবে।
আরে ভাই, ওয়ার্কশপ এইরকম মজা লাগবে মানে লাগবেই।
ঘর শেষ করে ফেললো।
সো মজা 100% হবে। তো এরকম পিনিক আর পাওয়া যাবে না, বিনোদন পাওয়া যাবে না, এটাই হোক আমাদের পুরা পিনিক। ঠিক আছে, কাল থেকে ফটাফট আসবেন, এই শালা ঘর সবগুলা বন্ধু বান্ধব সবগুলা কোকড়া লাগাবো সবাই। ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।